হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সম্পূর্ণ অতএব তথ্য দিয়ে থাকবো তেলাপিয়া মাছের ফলন, অতএব তেলাপিয়া মাছ কিভাবে চাষ করলে আপনারা বেশি ফলন পেতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা দেরি না করে এবং কি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমাদের চ্যানেল হলো Fishermanbd চ্যানেল। প্রাথমিকভাবে আপনার পুকুরটা যদি একাধিকভাবে নার্সিং করে নেন, এই সাইজের মাছের পোনাটা আপনার পুকুরের মাধ্যমে নার্সিং করতে হবে পনেরো থেকে বিশ দিন। পনেরো থেকে বিশ দিন পর এবং কি আপনারা যদি নার্সিংটা করেন তাহলে দেখা গেছে আপনার মাছের কেজি আস চলে আসবে দুশো থেকে আড়াইশো পিস। হ্যাঁ বিয়াস, আড়াইশো অতএব তিনশো কেজি যদি চলে আসে তাহলে আপনারা প্রথম থেকে এবং কি মাছগুলোর আপনারা সরাসরি পুকুরে কালচারে দিয়ে দেবেন। কালচারে দেওয়ার উদ্দেশ্যটা হলো আপনার সেই ক্ষেত্রে প্রতিদিনের খাদ্য নিয়ম অনুযায়ী দিয়ে যাবেন। হ্যাঁ বিয়াস, নার্সিং করার সময় কি কি কাজ করিতে হবে? যখন আপনার প্রাথমিকভাবে একটা ছোট্ট জায়গার ভিতরে আপনারা অল্প মাছ কিংবা বেশি ধরনের মাছ আপনারা নার্সিং করিতে পারেন, তার জন্য পানি থাকবে তিন ফিট। তিন ফিট পানি রাখার পূর্বে দেখা গেছে আপনারা খাদ্য প্রতিদিন দুইবার করে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ বিয়স, তার মাধ্যমে রয়েছে আপনারা পাঁচ দিন পর কিংবা আট দিন পর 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 আপনারা কিছু পটাশ প্রয়োগ করবেন প্রতি শতাংশে, যা বলা হয় দুই গ্রাম। দুই গ্রাম পটাশে আপনারা সারাটা পুকুরে দিতে পারবেন প্রতি শতাংশে। পাঁচ থেকে দশ কেজি পানির সাথে মিক্স করে সারাটা পুকুরে দিয়ে দেবেন। হ্যাঁ ব্রিয়স, তার মাধ্যমে রয়েছে যখন মাছের শরীরে কোনো স্পট অতএব লালা কিংবা মাছের খাদ্য কম খাবে তাহলে প্রতি শতাংশে আপনার নার্সিং পুকুরের মাধ্যমে লবণ দিবেন পাঁচশত গ্রাম করে। হ্যাঁ বিয়স, লবণের পরিমাণটা যদি বেশি পূর্ণতায় হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, নিশ্চিন্তভাবে আপনার মাছের খাদ্য সঠিকভাবে খাবে, অতএব মাছগুলো আরও বড় হবে। আমাদের এখানে যা তৈরি করা হয় সম্পূর্ণ মাছ লবণের পানি থেকে তৈরিটা করা হয়। তার মাধ্যমে রয়েছে তেলাপিয়া মাছের তাপমাত্রা অতএব পানির টেম্পারেচার সব দিক দিয়ে যদি বেশি পূর্ণতায় থাকে তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ বিয়স, নার্সিংয়ের সময়ের ভিতরে মাছ যখন বড় হয়ে যাবে তখন আপনারা আলাদাভাবে পুকুরে মাছগুলো সেট করে তারপর কালচারে সরাসরি দিয়ে দেবেন। মাছের সাইজে হিসাবে আপনারা এক সাইজ করে পুকুরে কালচারে দিবেন। হ্যাঁ ব্রিয়স, কালচারে দেওয়ার পূর্বে খাদ্য প্রতিদিন দিয়ে যাবেন। তার মাধ্যমে রয়েছে কালচারের পুকুরে কি কাজ করবেন। কালচারের পুকুরে এক মাস কিংবা পনেরো দিন অতএব বিশ দিন পর পর চুন দিবেন প্রতি শতাংশে দুইশত গ্রাম করে, অতএব লবণ দিবেন চারশত গ্রাম করে। চুন আর লবণটা আলাদাভাবে দিয়ে দিবেন, অতএব পটাশের পরিমাণটা আরও বাড়াইয়া দিতে হবে চার গ্রাম করে। হ্যাঁ বিয়স, তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরে দেওয়ার পূর্বে সম্পূর্ণটা মাছ সুস্থ সবল এবং কি থাকিবে। চুন, পটাশ, লবণ একত্রিতভাবে আপনারা সব দিকে কাজ করে যাবেন। অতএব রয়েছে বর্তমান সময়ের ভিতরে বাজারে তেলাপিয়া মাছের দাম কম হচ্ছে। হ্যাঁ বিয়স, বাজারের পণ্যতায় এবং কি সবসময় বাজার খারাপ থাকবে না, ইনশাল্লাহ এক সময়ে হয়তো বা কিংবা মাছের দাম আরও দ্বিগুণত্ব হতে পারে।
তার জন্য রয়েছে অনেক ভাইয়েরা হিমশিম খাচ্ছে তেলাপিয়া মাছ চাষ করে, অতএব খাদ্যর দিক দিয়ে অতএব মাছের দিক দিয়ে অনেক দিনারাইতে টেম্পারেচারটা এবং কি গতিটা কম অতএব বেশি রয়েছে। একদিকে মাছের চাহিদাটা কম রয়েছে, আরেকদিকে মাছের খাদ্যর দামটা দ্বিগুণত্ব হয়েছে। হ্যাঁ বিয়স, তার জন্য রয়েছে খাদ্য আপনারা প্রাকৃতিকভাবে তৈরি করে এবং কি তেলাপিয়া অতএব পাঙ্কাশ মাছ আপনারা নিজে খাদ্য তৈরি করে অবশ্যই ব্যবহার করুন। তার জন্য আপনারা লাভের পরিমাণটা ভালো পাবেন।